তুলিকার জন্য সিম কিনবো, সাবওয়েতে খাবো, নিউটাউনের রাস্তায় হাঁটবো, দুপুরে খাবো Bhojohori মান্নাতে পিওর বাংলা ফুড, আর সন্ধ্যায় স্ট্রিট ফুড টেস্ট করব। সব কিছুই থাকছে এই পর্বে।
আবার আজকে আমরা সিম কিনতে যাচ্ছি। তো আজকে কিছুটা অর্গানাইজড। আজকে আমরা আজকে কার্ড নিয়েছি হোটেল থেকে, কালকে একটা সিম কিনেছি। এখন দেখা যাক যে আমরা হোটেলে গিয়ে আমরা সিম পাই কিনা। তো আবার আমরা আজকে ভোডাফোনের শোরুমে যাব প্রথমে, তারপরে আমরা এয়ারটেলের শোরুমে যাব, গিয়ে তুলিকার জন্য আমরা একটা সিম কিনবো। আর এখন আছি সল্ট লেকের 5 নম্বর সেক্টরে। তো সামান্য 3-4 মিনিটের হাঁটা পথ। এই 3-4 মিনিট পথ ধরে গেলেই সামনে ভোডাফোনের অফিসিয়াল শোরুম। এবার চেষ্টা করব ওখান থেকে সিম কেনার জন্য। আর ওটিপির জন্য তো আমাদের নাম্বার রেডি হয়ে গেছে। এখন আমরা বিয়ে বাড়ির নিচ দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে যাওয়া যাবে না। আর মানে বাংলাদেশ থেকে ফরকাস্ট দেখে এসেছিলাম, ওয়েদার ফরকাস্ট, বৃষ্টি হচ্ছে, তো রেনকোট নিয়ে এসেছি, ছাতাটা নিয়ে আসা হয়নি আমাদের।
এখন পড়ছে।
এখন আমরা প্রচণ্ড রোদে হেঁটে যাচ্ছি। মনে হচ্ছিল যে ছাতা নিয়ে আসা আমাদের উচিত ছিল। কালকে আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম এবং একটা খুব কঠিন দিন গেছে আমাদের, খুবই কঠিন দিন গেছে। সো আর সামান্য একটু পায়ে হাঁটা পথ, তারপরে আমরা ওখানে গিয়ে কথা বলবো। এরপর আমরা নতুন আরেকটি হোটেলে চেক ইন করে সেখান থেকে আমরা আবার ভিডিও শুরু করব।
They don't allow cameras.
ওটা ওইখানে আসলে ভিডিও করতে দেয় না তারা।
নিউটাউনে সিম কিনতে অনেক ঝামেলা, তাই আমাদের পক্ষ থেকে পরামর্শ, যদি পারেন সুবিধা মতন জায়গা থেকে সিম কিনে ফেলবেন।
আমরা শেষ পর্যন্ত ভোডাফোনের সিম কিনতে পেরেছি অনেক কাঠ খড় পুড়িয়ে।
কাঠ খড় পুড়িয়ে
আর প্রসেস অনেক সহজ, আবার অনেক কঠিনও। যদি রেফারেন্স করা নাম্বার থাকে একেবারে পানির মতন সহজ। আমরা আবার ফেরত যাচ্ছি আমাদের হোটেলে, আর সেখান থেকেই আমরা চেক আউট করে নেব।
চেক আউট করে নেব।
আপাতত ভোডাফোনের সিম কিনে আমরা খুশি, বাকিটা পরবর্তীতে দেখা যাবে আমরা কতটুকু খুশি হতে পারি।
আমরা এখন আছি the famous সাবওয়েতে।
কলকাতায় সাবওয়ের জনপ্রিয়তা বেশ। দামে সস্তা সাবওয়ের ফুড কিন্তু খেতে দারুণ মজার। আমরা সাবওয়েতে গিয়ে ওদের খাবার টেস্ট করে দেখলাম, আমাদের কাছে মন্দ লাগেনি। সাবওয়ে থেকে বেশিরভাগই মানুষ হোম ডেলিভারি নেয়, আবার এখানে বসে খাওয়াও যায়, সেই ব্যবস্থাও আছে।
দূর থেকে দেখা যাচ্ছে যে হোটেল, আমরা সেই হোটেলেই আছি।
বেইজা হোটেল নিয়ে আমাদের একটি আলাদা পর্ব আছে ইউটিউবে, প্লেলিস্ট থেকে কিংবা আই বাটনে ক্লিক করে সেই পর্বটি দেখে আসতে পারেন। যারা নিউ টাউনে ভালো হোটেল খোঁজ করেন তারা লিস্টে বেইজা হোটেল রাখতে পারেন।
যে লেন ধরে আমরা যাচ্ছি এটা কিন্তু সাইকেলের লেন, এটা ফুটপাত না। কলকাতার রাস্তাতে এরকম সাইকেলের লেনও আছে।
কলকাতায় যেমন যানবাহন চলাচলের জন্য প্রশস্ত রাস্তা রয়েছে, আবার সেই রাস্তায় আছে বাইসাইকেলের জন্য আলাদা লেন, ফুটপাতও আছে মানুষের চলাফেরার জন্য। গাড়ি নিয়ে চললাম সল্টলেকের সেক্টর 2-এ। কলকাতায় এসে ওলা ব্যবহার করছি আমরা। এসি নন এসি সব ধরনের গাড়ি আছে ওলাতে, উবারও আছে। ছোট বড় ট্রিপে তাদের কোনো না নেই। বিষয়টি আমাদের খুব ভালো লেগেছে।
আমরা এখন আছি সল্টলেক সেক্টর 2। আর এই জায়গাটা বেশ গোছানো, ছিমসাম, আর লোকজনও তেমন দেখছি না, বাট এই জায়গাটা দেখে বোঝা যাচ্ছে যে বেশ হাইপড একটা প্লেস। এখানে মোটামুটি অনেকগুলো restaurant, spa centre, tattoo bar সব কিছুই আছে। আর আজকে আমরা খেতে এসেছি এখানে Bhojohori Manna,
Bhojohori Manna.
পিওর বাংলা খাবার খাবো, দেখি এখানকার ফুড কেমন।
ভজহরি মান্নার প্রশংসা অনেক। রেস্টুরেন্টটির নাম শুনলেই মনে পড়ে মান্নাদের সেই গান, আমি শ্রী শ্রী ভজহরি। কলকাতার সেরা বাঙালি রেস্টুরেন্ট চেইনের মধ্যে অন্যতম এটি। গড়িয়াহাট, হাতিবাগান, সল্টলেক অনেক জায়গাতে এদের আউটলেট রয়েছে। বাঙালি খাবারের বহু রকমের সম্ভারের আয়োজন রয়েছে ভজহরি মান্নাতে। তবে অবশ্যই ট্রাই করবেন মাটন কষা। আমরা খাচ্ছি ভোজথালি, সঙ্গে আলাদা করে নিয়েছি চিংড়ির মালাইকারি। এই খাবার আমাদের দুজনের জন্য যথেষ্ট। সব মিলে আমাদের বিল আসে 850 রুপি। খাবার শেষ করে আশেপাশে আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, তারপর আবার ওলাতে করে ফিরি আমাদের হোটেলে।
সন্ধ্যায় রেস্ট নিয়ে আবার আমরা বের হয়েছি স্ট্রিট ফুড টেস্ট করব বলে। তুলিকা ওরিও শেক নেয়, যার দাম 100 রুপি। আমরা সেখানে মোমো খেয়েছি।
এই যে 100 টাকা। এটার দাম কত? ওরিও দাদা।
রাতে হোটেলে ফেরার আগে স্মার্ট রিলায়েন্স বাজারে আমরা টুকটাক কেনাকাটা করব। আজ এতটুকুই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।